দেখো গাইস, আমাদের জমিতে অনেকটা কাজ এগিয়ে গেছে। এই দেখো বালি পড়ে গেছে, আর ওখানে দেখো ইট পড়ে আছে। হ্যাঁ, তো এখানে ইট পড়ে গেছে, তো আরও সব মেটেরিয়ালস আসবে। মাটি তোলা হয়েছে দেখো কত, আর ভিত খোঁড়া হয়েছে। এই সব ভিতের মাটি, এগুলো এত ভিতের মাটি দেখছো। আর ভিতটা দেখো তোমরা, দেখো এখানে মাপ করাই আছে, ছক করা আছে সুতো দিয়ে দিয়ে, আর এই কাটা হয়েছে। আর এখানে কলম হবে, বিম কলম, তার জন্য দেখো কত ডিপ ডিপ গর্ত। এই গর্তটা আরও একটু কাটা হবে, এখনও পর্যন্ত পুরোটা হয়নি। ওখানে আরও গর্ত হবে প্রতিটা, এখানে মোটামুটি ধরো নখানা গর্ত হবে টোটাল, তো নটা বিম হবে, এইভাবে আর কি হবে। আর এই যে ইট আমাদের, উফ, এগুলো দেখে এত যে ভালো লাগছে, মানে অনেক পরিশ্রম করার পর তবে এই জিনিসগুলো আমরা কিনতে পেরেছি। সুতো লাগানো আছে ওই ভিতরে ওই কোনাটা থেকে এই এত অবধি, এই সুতো অবধি। তো ওই বাড়িটা তো হয়েই গেছে। আর এই পাশে দেখো মাঠ, একদম সবুজে সবুজ পুরোটা। সামনে আছে একটা তাল গাছ, তারপর কলা বাগান, বাঁশ বাগান, ঘন বাঁশ বাগান এটা। আর এই আমি এসেছি আজকে সাইকেল নিয়ে, কেননা সকাল সকাল আসতে হয়েছে, কিছু মেটেরিয়ালস আসবে, তো বালি পাথর, পাথরটা এখনও এসে পৌঁছায়নি। সব যা আসার আগেই আমি আগেই ফিল্ডে চলে এসেছি, যে যাই হোক, না হলে কোথায় কি রাখবে তাদের অসুবিধা হবে। তো আমার এই দিকটা পুরো ঘন বাঁশ বাগান, এত ভালো লাগছে। এই দেখো, তো যখন হয়ে যাবে পুরো কমপ্লিট তখন তোমরা সবই দেখতে পাবে, আমি সবটাই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চাষ দিয়েছে পুরো আমার জমি, এই দাগ সুতোটা তার পাশেই। তো এইগুলো হচ্ছে পাট গাছ। পাটের পাতার রেসিপি তোমরা খেয়েছো এবং পাট শাক তো তোমরা জানো। আর এই পাট গাছ কি সুন্দর হয়েছে, পুরো ক্ষেত পুরো ভর্তি। দেখো হাওয়াটা দিচ্ছে, দেখো খালি পুরো একদম ভর্তি। আর এখানে যে দেখছো এত সুন্দর প্রকৃতি, সুন্দর ঠিকই, কিন্তু এখান থেকে জিনিসপত্র নিয়ে আসা বহুত কষ্ট, প্রচণ্ড কষ্ট। কারণ কেউই আসতে চায় না এবং দিতে চায় না, কারণ এখানে রাস্তা নেই, পুরো মাটির, মাঠের মাঝে মাটির রাস্তা। তো ওই মাটির রাস্তা দিয়ে বর্ষা হলেই কাদায় চাকা বসে যায়, ভ্যানের চাকা। তো সেই জন্য আর আসতে পারে না, ভ্যান হোক ট্রলি হোক, যাতে করেই আর কি এই মেটেরিয়ালস আসে, সেগুলো আর কি আসতে খুব কষ্ট হয় আনতে ওদের। তো যাই হোক, এখন এখন বৃষ্টি ফিষ্টি নেই, তো বালিটা এসে গেছে, এবার পাথরটা আসবে। এবারে পাথর আসছে।
তো সব এক এক করে পাথর আসছে। সমস্যা এখান থেকে আসা, মাটির রাস্তা ভালো না, এবড়ো খেবড়ো রাস্তা, তারপরে অনেক ঠেলাঠেলি করতে হচ্ছে, অনেক কষ্ট করে আসতে হয় ওদের। ওই যে ভ্যান আটকে গেছে দেখো, তাও ওরা অনেকটাই কষ্ট করে নিয়ে আসছে।
পুলিশ পুলিশ ধরবে না তো, যা ছবি করছো আমাদের দেখো।
পুলিশ কেন ধরবে গো? দেখো আজকে আমাদের এখানে যে কাজটা হচ্ছে রড বাঁধা হচ্ছে। তো আমাদের ঘরের তো অনেক রকমই দেখালাম তোমাদেরকে, ভিতটা কীভাবে কাটা হয়েছে, কতটা কাটা হয়েছে সবই দেখিয়ে দিয়েছি। তো আজকে নেক্সট স্টেপ যেটা হচ্ছে রড কাটা। রড কাটার পর রডের এই মাচা মাচাটা করা হচ্ছে, রড বাঁধা হচ্ছে। তো তোমরা দেখো, তো এরপরে যা যা হবে সবই তোমরা দেখতে পাবে। এখানে একটা হয়েছে এই রডের যে মাচা তৈরি হবে, বিম ঢালাই করতে গেলে যেগুলো লাগে সেগুলো সমস্ত কিছু ওরা জানে, মিস্ত্রিরা জানে, সেগুলোই হচ্ছে। আর এখানেও করা হচ্ছে। তো এটা কিন্তু গাইস আমরা যেখানে রান্না করি সেইখানটাই তো কিন্তু হচ্ছে, সেখানে কিন্তু মানে সেই জায়গাটাতেই ওরা করছে। তারপরে এটাকে তুলে নিয়ে যাওয়া হবে সেই জমিতে গিয়ে ওখানে সেটিং করা হবে। এই যে দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে, এক একটা করে এরকম আটটা নটা করে তৈরি হবে, নখানা আমাদের বিম হবে। তো এরকম খাঁচা তৈরি করা হচ্ছে সব ঠিক সেম সেম।
হ্যালো মোটু।
তো গাইস আজকে একটা নতুন দিন, আমরা জমিতে চলে এসেছি। আর এখানে দেখো সমস্ত গর্ত খোঁড়া কমপ্লিট, চার ফুট বাই চার ফুট গর্ত হয়েছে, আর ডিপও হয়েছে চার ফুটের। তো আজকে থেকে স্টার্ট হচ্ছে, আমাদের মিস্ত্রি দাদারা লেগে পড়েছে কাজে। তো আজকে থেকেই আমাদের গাঁথা শুরু হবে, বিম কলম হবে, সেই জন্য সোলিং করা হচ্ছে তলাটা। তোমাদের দেখাই, এই যে আমাদের ইট ফিট সব রেডি চলে এসেছে, সিমেন্টও চলে এসেছে, আজকে জল দিচ্ছে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। নিচটা সোলিং করা হচ্ছে।
এই পাশটা হয়ে গেছে। তো গাইস দেখো আমাদের কুয়োতে জল দেওয়া হচ্ছে, জল পুরো পুরো একদম মেশিন চালিয়ে দিয়েছে। আর দেখো কুয়ো কেমন ভর্তি হচ্ছে, দেখো দেখছো কেমন কুয়োটা ভর্তি হয়ে গেল। এই তো পাইপে করে জল আসছে, সেই মাঠের ধার থেকে অনেক দূর থেকে নিয়ে আসা হচ্ছে, অনেক দূর। দেখো গাইস অনেক দূর থেকে নিয়ে আসা হচ্ছে, স্যার প্রায় তিনশো ফুট দূরত্ব। এই পাইপ দিয়ে জল পড়ছে।
ওদিকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
দেখো গাইস,
এই রডটার মাথাতে রড বসে দাও তো, রড নিচে।
গাইস আজকে আর একটা দিন, নতুন একটা দিন। তো আজকে দেখো আমাদের বালি, সিমেন্ট, পাথর সব ঢালাইয়ের জন্য মাখা হচ্ছে, কলম ঢালা হচ্ছে। তো এখানে পাশেও আর একজনরা করছে, আর আমাদেরও হচ্ছে এখানটায়। তো এখানে বালি পাথর তো সব আগে আগেই দেখিয়ে দিয়েছি। তো আজকে হবে তিনটে কলম ঢালা হবে। আর এখানে দেখো এই যে কলমের খাঁচাগুলো, আর এখানে এই যে কলমগুলো খোপ করা আছে, যেমন যেমন খোপ করা আছে সেরকম সেরকম হবে। এটা আজকে হবে না, এটা কালকে হবে। ওখানে তিনটে আছে, তিনটে গর্ত, তো তিনটে খোপেতে পকেটে করা হবে। আর আজকে এই পকেটগুলো ভর্তি করা হচ্ছে। হুম দেখো গাইস আমাদের কলমগুলো, পকেটগুলো সমস্ত কিছু ঢালাই হচ্ছে। দাদারা আজকে চলে এসেছে অনেক তাড়াতাড়ি। আজকে একটু সমস্যা হয়েছে, যেটা হচ্ছে জলের সমস্যা, ঠিক টাইমে আমি জলটা দিতে পারিনি, তো হয়ে যাবে। কুয়োতে তোমাদের দেখাই, কুয়োটা আছে, কুয়োটায় একদম অনেক কমে গেছে জল, একদম ওই কুয়োটাতেই জল ভর্তি করা হবে, আরেকবার হবে। আর আজকে কল দেওয়ার কথা আছে, তো দেখি কি হয়। এই যে সমস্ত কিছু ঢালাই হচ্ছে, তিনটে কলম আজকে যদি হয়ে যায় তাহলে আর তিনটে কলম বাকি থাকবে, তাহলে আমাদের অনেকটা কাজ এগিয়ে যাবে।